তুমি হলে নদী আর আমি নদীর ঢেউ, চুপি চুপি প্রেম করব জানবে না আর কেউ। ভালোবাসি ভালোবাসি মুখে সবাই বলতে পারে, সারা জীবন ভালোবেসে কাছে থাকতে কয়জনাতে পারে? ভালোবাসা মানে কাটার মাঝেও ফুটে থাকা গোলাপ। তুমি আমার সেই মানুষ যাকে ছাড়া এই জীবন নিঃস্বার্থ এক প্রাণ। জ্যোৎস্না রাতে জোনাকির খেলা, মিষ্টি সকালে শিশির ভেজা, আমার সাথে প্রেম করলে বুঝবে প্রেমে আছে কত মজা। শুধু কথাই নয়, হৃদয় দিয়ে তোমায় ভালোবাসি জানাতে চাই। যতবার জন্ম নেব এই পৃথিবীতে যেন তোমায় শুধু পাই। হৃদয়ের মাঝে যত্ন করে রাখবো তোমায় জনম ধরে, কখনো ছেড়ে যাব না আমি তোমার থেকে দূরে। তুমি যদি ভুল বোঝো তাহলে আপন ভাববে কে? তুমি যদি রাগ করো তাহলে ভালোবাসবে কে? কখনো ভেবো না আমি তোমার থেকে দূরে, বন্ধু হয়ে সারা জীবন থাকবো তোমার পাশে। তুমি আমার রঙিন স্বপ্ন, এই জীবনের আলো, তাই তো প্রিয় তোমায় আমি বাসি এত ভালো। আমার আকাশের স্বপ্ন তুমি, তুমি রিমঝিম বৃষ্টি, আমার হৃদয় ক্যানভাসে তুমি ঈশ্বরের অপূর্ব সৃষ্টি। তুমি এলে এই জীবনে পূর্ণ হলো আশা, হৃদয়ের প্রতিটি স্পন্দনে এখন শুধু তোমারই বাসা। তুমি ছাড়া অসম্পূর্ণ জীবন, নেই কোনো আশা। ভালোবাসা তুমি আমার, তুমি একমাত্র ভাষা। তোমার হাত ধরা মানেই শান্তির ঠিকানা, তুমি কাছে না থাকলে প্রিয় মন করে আনাগোনা। তুমি পাশে থাকলে প্রিয় মন যে হয় উতলা, ভালোবাসার মাঝে থাকে শুধুই বেকুলতা। লাল শাড়িতে তোমায় প্রথম দেখি, কলেজে উঠে প্রেম, বুকের মাঝে উল্কি এঁকে লিখেছি তোমার নেম। দেখতে তুমি অনেক সুন্দর, রূপে আছে জাদু, আর কিছুদিন সবর করো বানাবো তোমায় আমার বধূ। তুমি যদি চা হও আমি হব কাপ, তুমি যখন মা হবে আমি হব বাপ। প্রপোজ করছি তোমায় আমি গোলাপ ফুল দিয়ে, তুমি বন্ধু যেও না কখনো আমায় ভুলে। দিন ফুরোবে রাত ফুরোবে ফুরিয়ে যাবে চাঁদ, কিন্তু তোমার জন্য আমার ফুরোবে না কখনো ভালোবাসার টান। ছোট্ট এই জীবনে আমার একটাই শুধু চাওয়া, তোমাকে আপন করে এই জীবনে পাওয়া।